কুম্ভ রাশির বন্ধুরা নমস্কার, জয় মা দুর্গা, জয় ভগবান কুবের মহারাজ। আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে স্বাগত জানাচ্ছি আপনার নিজের ইউটিউব চ্যানেলে। এগোবার আগে যারা দ্রুত কোটি টাকা পেতে চান তাদের জন্য কোনো ঝামেলা নেই, শুধু একটা সুন্দর লাইক দিয়ে ভিডিওটাকে সাপোর্ট করতে হবে আর কমেন্টে লিখতে হবে জয় কুবের মহারাজ, তারপর টাকা আপনারই হবে। বন্ধুরা, এবার ব্যাপারটা উল্টো গঙ্গা বয়ে যাবে, কারণ মাচিস ছাড়া আগুন লাগবে। নতুন একটা খেলা শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সাধারণ আগুন হবে না। যখন এর পিছনের এক একটা সত্যি জানবে তখন তোমার পুরো শরীর কাঁপতে শুরু করবে। হ্যাঁ, আমরা তোমাকে জানাতে চাই যে আগামী তিন দিনের মধ্যে এমন আগুন জ্বলবে যা মাচিস ছাড়া লাগবে। এটা মজা করে নেবার ভুল করো না, না হলে তুমি নিজের ভাগ্যকে নিজেই হাতছাড়া করে দেবে। কারণ আমি গ্যারেন্টি দিচ্ছি, আজ আমরা যা সত্যি বলবো তা জানার পর তোমার চোখে খুশির অশ্রু ঝরবে। অর্থাৎ সরল ভাষায় বললে তোমরা সবাই নাচতে শুরু করবে। হ্যাঁ, কারণ এই কলিযুগে অনেক বছর পর তোমাদের সঙ্গে এমন এক অবিচ্ছিন্ন পরিবর্তন ঘটতে যাচ্ছে যেটা তুমি কখনো ভেবেও দেখোনি। তুমি কখনো ভাবতেই পারবে না যে আমাদের জীবনে এমন পরিবর্তন আসতে পারে। কিন্তু তুমিই তো জানো আমাদের হাতে কিছু নেই, সব কিছু ভাগ্যের হাতে। আর তোমার ভাগ্য এখন ভালো কিছু করতে চলেছে, যা হয়তো তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো। তোমার সময় তো থেমেছিল না, কিন্তু এখন তোমার সময় একটু ঘুরে দাঁড়িয়েছে। তাই বন্ধুরা, তোমার বাড়িতে যদি কোনো একখানা ঘর ফাঁকা থাকে তাহলেই এই ভিডিওটা দেখো, আর মনে রেখো দেয়ালগুলোরও কান থাকে, তাই একটু সাবধানতার সঙ্গে দেখতে হবে। হ্যাঁ, ঠিক তাই। তারপর আমরা লিখব, শেষে নিশ্চয়ই বলবে গুরুজি ধন্যবাদ, আপনার তথ্য আমার জন্য একদম প্রমাণিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু তোমরা আমাদের অনুভূতির কদর করো না। আমি পুরো বিশ্বাসের সঙ্গে বলতে পারি, কারণ আমি বারবার বলি যে আমি তোমাদের জন্য অনেক পরিশ্রম করি, কিন্তু তোমরা শুনো না। তবে যারা কুবের মহারাজের ধন খাজানা পেতে চায় তারা কমেন্টে অবশ্যই লিখবে জয় কুবের দেব। তাদের দয়ার ফলে তোমার সব সমস্যা ধীরে ধীরে সমাধান হয়ে যাবে। তো চলো, আজ আমরা একটা এমন প্রশ্নের উত্তর দেব, আসুন এগিয়ে যাই, যা হয়তো আপনাদের কিছুটা কষ্ট দিয়েছে। কারণ আমরা জানি এটা একটু অদ্ভুত শোনাচ্ছে যে মাচিস ছাড়া আগুন কিভাবে জ্বলে উঠতে পারে এবং এটা কিভাবে সম্ভব। এটা তো একদম অসম্ভব মনে হয়, কারণ আমরা যখন আগুন জ্বালাই তখন অবশ্যই মাচিস লাগে। কিন্তু বন্ধুরা, তোমরা জানো না যে সত্যি সত্যি এমন কিছু মানুষ আছে যারা মাচিস ছাড়াই জ্বলে ওঠে, আমাদের উপরেই জ্বলে ওঠে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম সঠিক শুনেছ। চিন্তা করো না, আর তোমার মাথায় কোনো ভয়ের ছায়া আসতে দিও না, কোনো পরিস্থিতি তৈরি করো না। কারণ আমি বলি, যদি তোমার বাড়িতে এখনই দেশি ঘিয়ের লাড্ডু থাকে, যে কোনো ধরনের লাড্ডু, তাহলে সেটা ভালো করে সংরক্ষণ করো, কারণ এখন উল্টো গঙ্গা বয়ে যাবে। কখনো ভাবনি তুমি যে আমাদের জীবনে এমন পরিবর্তন আসতে পারে? কিন্তু তোমাকে জানাতে চাই, হঠাৎ মাত্র তিন দিনের মধ্যেই তোমার গ্রহ পরিবর্তন কি তথ্য দিয়ে গেছে হয়তো তোমার জানা নেই, তাই আমি বলছি কান খোলা রেখে মনোযোগ দিয়ে শুনো।
দেখো বন্ধু, তোমার কুণ্ডলী যে সব তথ্য দিয়েছে হয়তো কেউ পুরোটা জানে না, ইউটিউবে তো বলেনি যা আমরা বলছি। জানো তো, যখন তুমি বড় কিছু করো, তোমার নাম ছড়ায়, তোমার সাফল্যের কথা সবাই শোনে আর তুমি আনন্দে নাচতে শুরু করো, তখন তোমার উপর কে জ্বলে? এতদিন ধরে যারা ভিতর থেকে জ্বলে আসছে তাদের নাম আর পরিচয় তোমার জানা আছে? আমাদের তো মনে হয় তোমার তাদের নাম জানা নেই, ঠিকানা জানা নেই, আর কখনো তাদের সামনে দাঁড়ানোর সাহসও হয়নি। হ্যাঁ, এটা আমরা পুরো গ্যারেন্টি দিয়ে বলছি। তুমি বুঝতেই পারো না কার রাগ তোমার উপর ফুটছে, তোমার সুখ দেখে কার বুকের আগুন জ্বলছে। এটা হয়তো আজ পর্যন্ত তোমার জানা ছিল না। তুমি বঞ্চিত। তোমার তো মনে হয় তোমার আশেপাশের সবাই তোমাকে এগিয়ে যেতে দেখে খুশি হয়, কারণ তারা আমাদের শুভেচ্ছা জানায়, আমাদের সামনে ভালো কথা বলে। তাহলে তারা আমাদের উপর কিভাবে রাগ করতে পারে? এটা তো অসম্ভব। অর্থাৎ তোমার মনে এমনটাই হয় কারণ তুমি একটু বেশি বিশ্বাস করে ফেলছ। সেটা অপরিচিত হোক বা নিজের, কিন্তু তুমি বিশ্বাসের পথে চলো। তুমি তো আছো, কিন্তু তোমার তো জানা নেই তোমার বিশ্বাস সেই লোকটার উপর করা হচ্ছে যিনি তোমার ব্যাপারে সবসময় বাজে কথা বলেন আর তোমার সম্পর্কে ভুল ভাবেন। হ্যাঁ, এটা তোমার কুণ্ডলী একদম সঠিক তথ্য দিয়েছে। এখন তুমি এতে বিশ্বাস করো বা না করো সেটা তোমার উপর নির্ভর করে, তোমার ইচ্ছে। কিন্তু এখন চিন্তা করো না, কারণ বন্ধুরা, তোমাদের তো এখন দেশি ঘি দিয়ে তৈরি লাড্ডু এমনকেই খাওয়ানো উচিত যাদের জ্বালা লাগে, কারণ তোমরা জানো আসন্ন বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার জীবনের সবচেয়ে বড় উন্নতি ঘটতে যাচ্ছে। মানে যা পাওয়া যাচ্ছিল তাই পেয়ে যাচ্ছ। সেই উন্নতি যা আগে শুধু স্বপ্নেই দেখেছিলে, এখন সত্যি সত্যি পাবে, আর সেটা নিয়ে তুমি তো আনন্দে ঝুমতে থাকবে। এখনই বুঝতে পারবে কুবের মহারাজ আমাকে সেই ধন সঞ্চয় দিয়েছেন যা আমরা চেয়েছিলাম। কিন্তু তোমরা চাইলে যারা তোমার জন্য ঈর্ষান্বিত তারা যত দ্রুত সম্ভব ধ্বংস হয়ে যাক, তাহলে কমেন্টে হ্যাঁ লিখে জানিয়ে দাও। আর এবার আমরা পরিচয় করিয়ে দিচ্ছি তাদের সঙ্গে যাদের তুমি কিছুই জানো না। বন্ধুরা, আজকের শিরোনাম ছিল মাচিস ছাড়া ঘরে আগুন লাগবে। বন্ধুরা, এটা মানে হলো কোনো বড় সমস্যার, নেতিবাচক শক্তির বা ঘরের পরিবেশের ভারসাম্যের অভাবের ইঙ্গিত হতে পারে, যা পারিবারিক কলহ বা আর্থিক ক্ষতির দিকে ইশারা করছে। বন্ধুরা জানুন, ঘরোয়া পরিবেশের ভারসাম্য খুব সহজে নষ্ট হয়ে যেতে পারে, ঝগড়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। বন্ধুরা, নেতিবাচক শক্তি আমাদের জীবনে নেতিবাচক ঘটনা নিয়ে আসে, যেমন কোনো বিষয় নিয়ে ঘরোয়া সম্পর্কের মধ্যে ঝগড়া, লড়াই, ছোঁয়াছুঁয়িতে রাগ, ছোটখাটো জঞ্জাল, কষ্ট দেওয়া। বন্ধুরা, এই সব কিছু কোথাও না কোথাও আমাদের ওপর নেতিবাচকতার প্রভাব থাকার কারণে কিছু বেশি দেখাচ্ছে। তাই আগামী তিন দিনের মধ্যে বন্ধুদের খুব সতর্ক থাকতে হবে। নেতিবাচক শক্তি নিজেদের মধ্যে ঢুকতে দেবেন না। নেতিবাচক কথা আর জিনিস থেকে তিন দিনের মধ্যে অনেক দূরে থাকতে হবে, না হলে জীবনটা পুরোপুরি নেতিবাচকতায় ঢেকে যাবে। বাড়ির পরিবেশ একদম ভারসাম্য বজায় রাখতে হবে। বন্ধুদের কোনো এমন কথা বলার দরকার নেই যা বাড়ির পরিবেশকে ভারসাম্য থেকে অস্থির করে দেবে। পরিবর্তন হোক বা কোনো রকমের ঝগড়া, কাল বাড়িতে পরিবারে যেন কোনো সমস্যা না হয় এ ব্যাপারে আপনাদের সবাইকে বিশেষ খেয়াল রাখতে হবে।
বন্ধুরা, মাচিস ছাড়া বাড়িতে আগুন লাগার সবচেয়ে বড় কারণটাই হলো কিছু না কিছু না ঘটে, কিন্তু হঠাৎ বাড়িতে বড় ঝগড়া শুরু হয়ে যায়। তাই আগামী তিন দিনের মধ্যে বাড়ির পারিবারিক পরিবেশ একটু খারাপ হতে পারে। ছোট ছোট ব্যাপার নিয়েই বড় সমস্যা তৈরি হতে পারে, যা আপনার জীবনে অনেক অসুবিধার কারণ হতে পারে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ঈশ্বর বন্ধুদের যদি কোনো কথা নিয়ে বা সন্দেহের কারণে ঝগড়া হয় কিংবা জীবনের ওঠাপড়ার কারণে দোষারোপ হয়, তাহলে আগামী তিন দিনের মধ্যে পারিবারিক পরিবেশ একদম শান্তিপূর্ণ রাখতে হবে। বন্ধুদের যতটা গুরুত্ব আজ তোমরা সবাই দেবে, ততটাই তোমাদের জীবন ভালো যাবে। পরিবারের নেতিবাচকতা দূর করতে ঘরে পুজো পাঠ করা খুব জরুরি। বন্ধুদের, এই সময়টা পরিবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। পূজা পাঠ করো, শুভ কাজ করো আর হনুমান চালিসাও পাঠ করো। পূজার সময় বন্ধুদের বলো, এতে তোমার জীবনের নেতিবাচকতা দূর হবে, সমস্যা মিটে যাবে, কঠিন সময় কেটে যাবে আর তোমার জীবন একদম শান্ত থাকবে। শান্তির সাথে সবকিছু করতে হবে, রাগের থেকে দূরে থাকতে হবে, বিরক্তি দেখাতে হবে না, গিয়ে উঠবে না। যত বেশি তুমি নিজেকে বিরক্তি থেকে দূরে রাখবে, ততই তোমার জন্য ভালো হবে, সবকিছু সুন্দর হবে। তাই আগামী এক থেকে তিন দিনের মধ্যে তোমার জীবনে এই বিষয়গুলো বিশেষভাবে খেয়াল রাখা দরকার। অত্যন্ত প্রয়োজনও থাকবে বন্ধু, জীবনে বিষয়টা সিরিয়াস না হয়, তোমাকে এরকম কাজ করতে হবে। তাই আগামী তিন দিনের মধ্যে জীবনে এই জিনিসটা তোমার মনোযোগে রাখতে হবে। আর বন্ধু, তাদের থেকেও দূরে থাকতে হবে যারা যখন তুমি এগোচ্ছ, যখন তুমি উন্নতি করছো, তখন তারা তোমার কাজের প্রতি ঈর্ষা করে। বন্ধু, যারা তোমার জীবনে এমন, যারা তোমার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু তোমার পেছনে তোমার বদনাম করে, তোমার বিরুদ্ধেই কথা বলে, তাদের থেকে দূরে থাকো। এই ধরনের লোকদের থেকে তোমাকে দূরে থাকা খুবই জরুরি। দেখো বন্ধু, যারা আমাদের নিজের, যারা আমাদের সঙ্গী, বন্ধু, মিত্র, সমাজের মানুষ, আত্মীয় স্বজন, যারা আমাদের সামনে কথা বলে, তারা কখনো আমাদের পেছনে খারাপ কথা বলে না। আর যারা শুধু দেখানোর জন্য নিজের ছদ্মবেশ করে, সেই মানুষ তোমার সামনে মিষ্টি কথা বলবে আর পেছনে তোমার জন্য কুৎসা রটাবে এবং তোমার বিরুদ্ধে বাজে কথা বলবে। সেই সব লোকদের থেকে দূরে থাকো। তোমার এখনই একটু দূরে থাকা খুবই জরুরি। না হলে কিছু মানুষ যারা তোমার সামনে আদর্শের ভান করে আর পেছনে তোমাকে ঠকাচ্ছে, একদিন তোমাকে অনেক নিচে নামিয়ে দেবে। যেমন বলে, কিছু মানুষ আমাদের জীবনে সুযোগ খুঁজে বেড়ায় যে আমাকে একটু সুযোগ দাও, আমি তোমাকে দেখাবো আমি আসলে কেমন। তাই জীবনে তোমাকে প্রতিটি মানুষের চেহারা চিনতে হবে, বুদ্ধিমানের মতো থাকতে হবে। আর যারা তোমার জীবন থেকে একদিকে দিচ্ছে অন্যদিকে নিচ্ছে, তাদের থেকে দূরে থাকাই ভালো। তোমার জন্য সবথেকে ভালো হবে ভেঙে ফেলা, তোমার জন্য একদম স্পেশালও হবে। তাই আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনে ছোট ছোট ব্যাপারে খুবই যত্ন নেওয়া দরকার, যাতে তোমার জীবন কখনো কাউকে বিশ্বাস করে ঠকতে না হয়, কখনো বড় ধাক্কা না খেতে হয় এবং কখনো মনে না হয় আমরা এমন একটা বড় ভুল করেছিলাম এই মানুষটাকে বিশ্বাস করে, এই মানুষটাকে পাশে রেখে। এজন্যই জীবনে তোমার আগে থেকেই এই ব্যাপারটা বুঝে নিতে হবে, যাতে ভবিষ্যতে তোমার বড় কোনো দুঃখ না হয়।
আমাদের বাইরের লোকেদের চাইতে আমাদের নিজেই বেশি ঈর্ষা করতে শুরু করে। আমাদের নিজেরাই মাঝে মাঝে আমাদের জন্য বাধা তৈরি করার চেষ্টা করে। তাই বলে বাইরে যে কাঁটা আছে তার থেকে তোমরা সাবধান থাকো, কিন্তু ভিতরের কাঁটা থেকে কেন সাবধান হও না? তাই বাইরে কাঁটা থেকে সাবধান থাকো, সঙ্গে ভিতরের কাঁটা থেকেও সাবধান থাকা খুব জরুরি। তাই আগামী এক থেকে তিন দিনের মধ্যে তোমার ভিতরের কাঁটা থেকে নিরাপদ থাকা খুবই দরকার। দেখো বন্ধুরা, যখন ভিতরের কাঁটা লাগবে তখন অনেক ব্যথা পাবে। তাই আগামী তিন দিনের মধ্যে তোমাদের এই ব্যাপারে বিশেষ যত্ন নিতে হবে। বন্ধুদের জানাতে চাই, এই তিন দিনের মধ্যে তোমাদের সবাইকে শুধু শান্ত থাকতে হবে আর নিজের কাজেই মনোযোগ দিতে হবে। বন্ধুদের, এই সময় তোমরা যতই তোমার জ্ঞানকে উল্টাপাল্টা দিকে ঘোরানোর চেষ্টা করবে, ততই তোমার সময় নষ্ট হবে আর জীবনে ক্ষতির সম্ভাবনা অনেক বেড়ে যাবে। যেমনটা বলে, যারা সময় নষ্ট করে তারা জীবনে শুধু ফাঁকা ফাঁকা বসে থাকে। আগে চলতে চলতে ওদের খুব আফসোস হয় যে আমরা জীবনের অনেক ভালো সময় এমনই হাতছাড়া করে দিয়েছি। যখন আমার কিছু করার ক্ষমতা ছিল তখন আমরা কিছুই করিনি, যখন আমি কিছু করতে পারতাম তখন আমরা শুধু সময় নষ্ট করেছি, তখন শুধু সময়টা বেকারেই চলে গেছে। কিন্তু আজ আমার কাছে আর সময় নেই এবং আমাদের কাছে কাজ করার সামর্থ্যও নেই। তাই বন্ধুদের, জীবনে কখনো কখনো কিছু সিদ্ধান্ত এমন হয় যা পরে অনেক কষ্ট দেয়। তাই আগামী এক দুই তিন দিনের মধ্যে তোমরা সবাই এই কথাটা মনের মধ্যে রাখবে আর ফাঁকা বসে থাকবে না। জীবনে কখনো সময় নষ্ট করতে হবে না, জীবনে সব সময় কিছু না কিছু করতেই হবে। কারণ বন্ধুরা, তোমার এক নতুন পথ, এক নতুন চেষ্টা তোমাকে জীবনে সফলতার দিকে নিয়ে যাবে আর তোমার কখনো আফসোস হবে না যে আমরা জীবনে সময় নষ্ট করেছি। যতক্ষণ আমরা জীবনে সবসময় কঠোর পরিশ্রম করেছি, আজ তার ফল আমরা পাচ্ছি। দেখো বন্ধু, বলতে চাই, আজ যারা জীবনে বড় মালামাল হবে তারা হলো সেই যারা জীবনে সব সময় এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে, জীবনে টাকা উপার্জনের জন্য পরিশ্রম করেছে, চেষ্টা করেছিলাম জীবনকে ভালো করার চেষ্টা করেছিলাম। তো আজ বন্ধুদের, ভগবান শ্রী কুবের দেবতা তাদের জীবনকে এত এগিয়ে নিয়ে যাবেন যে বন্ধু, সেই মানুষ তার জীবনের সব অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করে দেখাবে। জীবনের সব কাজকর্মে এগিয়ে যাচ্ছে দেখা যাবে, সে তার স্বপ্নগুলো অবশ্যই পূরণ করেই দেখাবে। ধনসম্পদের আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। ধনসম্পদের যে সমস্যা ছিল তা এখন দূর হয়ে যাবে। যারা তোমাদের জন্য খুশি খুঁজছিল সেই খুশি এখন তোমাদের হাতে আসবে। বন্ধুরা, চলো আগামী এক থেকে তিন দিনের মধ্যে তোমার জীবনে একসাথে তিনটে বড় ঘটনা ঘটতে চলেছে যা তোমার ভাগ্য উজ্জ্বল করে দেবে। তোমার ভাগ্য পুরোপুরি পাল্টে যাবে, তোমার কিসমতের পথ পুরোপুরি খুলে যাবে। হ্যাঁ, ঠিক তাই। আর তোমার জীবনের প্রতিটি কাজেই, প্রতিটি ক্ষেত্রে তুমি নিজেই সাফল্যের দিকে এগিয়ে যেতে দেখবে। বন্ধু, আজকের এই ঘটনাগুলো তোমার জীবনের খেলা বদলে দেবে, সব কিছু উল্টে যাবে আর তুমি অনেক খুশি বোধ করবে। তোমার কাজকর্মও ভালো চলবে, রোজগারও ঠিকঠাক হবে, কাজের ব্যাপারেও ভালো ফল আসবে।
ব্যবসার সমস্যাগুলো যা বাধা হয়ে দাঁড়াচ্ছিল সেগুলো দূর হবে, গতি আসবে, ফলাফল দেখা দেবে। আপনার সব কিছু আপনার মতো চলবে। আপনি যেই ধরনের জীবনে কাজ করার পরিকল্পনা করছিলেন ঠিক সেই সুযোগ আপনার কাজেও আসবে। আর এই বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় আর এই বন্ধুরা এখন আপনি জীবনে আপনার কাজের প্রতি অনেক পরিশ্রম করতে দেখা যাবে এবং আপনি আপনার কাজের দিকে এগিয়ে যাচ্ছেনও দেখা যাবে। আর ঠিক এইটাই তো আপনি জীবনে সবসময় চেয়েছিলেন যে কিছুদিন আমরা জীবনে কিছু ভালো করতে পারবে। আর আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বন্ধুরা তোমার কাজ অনেক ভালোভাবে এগিয়ে যাবে, যা তোমাকে অনেক খুশি দেবে। আর সেই বন্ধুরা, আগামী এক থেকে তিন দিনের মধ্যে ভগবান শিব ও কুবের দেবের কৃপায় তোমার জীবনের অনেক দিন ধরে থেমে থাকা কাজগুলো আবার তাড়াতাড়ি এগোতে শুরু করবে। এটা দেখে তোমার অনেক আনন্দ হবে। তাই বন্ধুরা, যখন আমাদের কোনো কাজ কোথাও আটকে যায় তখন আমরা খুবই হতাশ হয়ে পড়ি, আমরা অনেকটাই মন খারাপ করি। হ্যাঁ, কিন্তু যখন আমাদের কাজ শেষ হয়ে যায় তখন আমরা অনেক খুশি পাই। আর পরবর্তী এক থেকে তিন দিনের মধ্যে তুমি নিজের ব্যবসায় ভালো ফলাফল দেখতে পাবে, যেমনটা তুমি চেয়েছিলে ঠিক তেমনই খুশি পাবে। আর এখন যেসব কাজ চলছে সেগুলোর ওপর তোমার পুরো মনোযোগ দাও। পার্টনারশিপ বা নতুন কোনো কাজ শুরু করার জন্য এখন সময় তোমার পক্ষে ভালো নয়। কোনো পুরনো আটকে থাকা পেমেন্ট বা ঋণ আজ সময় মতো চলে আসবে। চাকরিজীবীদের কাজের পদ্ধতিতে কিছু পরিবর্তন করলে ভালো ফলাফল আসবে। আর তুমি নিজের কাজগুলো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেও। ভালোবাসা। পরিবারের সদস্যদের মধ্যে একে অপরের প্রতি সহযোগিতা আর মিলবন্ধনের একটা দারুণ অনুভূতি থাকবে। তরুণরাও আজ ডেটিংয়ের পুরো মজা উপভোগ করবে। সম্পর্কগুলোতে নতুনত্ব আশায় মন ভালো থাকবে আর সম্পর্কের ঘনিষ্ঠতাও আগের চেয়ে বেশি বেড়ে যাবে, যা তোমাকে অনেক খুশি করবে। এটা তোমার মুখে একটা আলাদা ধরনের হাসি এনে দেবে।